বন্ধুরা, প্রতি বছরের মতন এবছরও শ্রাবণী মেলা বসে গেছে সোনামুখীতে। আপনারা এই ভিডিওটা দেখুন, আমি ভিতরে ঢুকেছি, তারপর কথাগুলো বলছি। খুব সুন্দর মেলা বসেছে। এই ভিডিও দেখলে তো আসতেই মন যাবে, আর এলে আপনাকে কিছু না কিছু কিনতেই হবে। নতুন নতুন অনেক কিছু জিনিস এসেছে। ভিডিওটা পুরো দেখবেন, আমি শেষ দিকে আরও ভালো ভালো জিনিস দেখতে পাবেন। এই দোকানটাতে ভ্যারাইটিস মাল রয়েছে। এই ভিডিওটা আমি শেষে দেখাবো, দেখতে থাকুন, অনেক কিছু জিনিস দেখতে পাবেন। মেলাতে ছোটদের জন্য বিশেষ আকর্ষণ। এখানে বড় ব্যাগের দোকান রয়েছে। আর এখানে দেখুন চীনামাটির কাঁচের জিনিস ঘরে রাখার মতন কত সুন্দর সাজানোর জিনিস আছে। এখানে বালিশের ওয়ার কত সস্তায় দেখুন, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রকমের দাম, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো মেয়েদের একশো কুড়ি টাকা করে। এখানে আল দরজার ওয়ার, এখানে কি সুন্দর প্যান্ট পাওয়া যাচ্ছে দেখুন কম দামে। এটা শুধু লেডিস জুতোর দোকান।
এখানে পাপোশগুলো খুব সুন্দর রয়েছে।
এটা ভ্যাকুয়াম হুক আছে, টাইলস দেওয়াল ওয়াল যেখানে ছিটিয়ে দেবে ছিটে যাবে, কাপড় ঝুলানো যাবে, জিনিসপত্র ঝুলানো যাবে। এটা আছে চিরনি পুরস্কার, এভাবে এভাবে আগে পিছে করবে, যত নোংরা থাকে বার হয়ে যাবে। এটা চিরনি পুরস্কার। এটা আছে বাসন মাজা, এর ভিতরে সার্ফ শ্যাম্পু যা কিছু আছে ভরে দিবেন, জল ভরে দিবে, এরকম বন্ধ করে দেবে। এখানে পুশ করলে জলটা বেরোবে এরকম। কড়াই আছে, গামলা আছে, সসপ্যান আছে, ধুতে পারবে। বেসন সাফ করবে, গ্যাস, চুলা, জালি, ওভেন সব সাফ হবে, ঠিক আছে। এটা গ্রিল পরিষ্কার, গ্রিল, বেন্ডো, চাইনাল এসব সাফ করার জন্য আছে। এটা টাইলস দেওয়াল ওয়াল যেখানে ছিটিয়ে দেবে ছিটে যাবে, কাপড় ঝোলাতে এটা সাবুন রাখা যাবে। বলছি ন পিস আছে, এটা পঞ্চাশ টাকা। এটা চিট আছে, চিটানো যাবে।
এটা
হ্যাঁ, এটা চিটানো যাবে। এটা খুলবেন এখান থেকে,
তারপরে চিটটা শেষ হয়ে গেলে তারপরে আবার
চিট আছে, পরে ঠিক হয়ে যাবে, লাগালে ফিক্স হয়ে যাবে, যখন সরাবে তখন সরবে, ঠিক আছে।
এটা কত দাম আছে?
ষাট টাকা, ছ পিস আছে আছে।
বাসন মাজা
হ্যাঁ, এরকম হাত পরে
গ্লাস, এটা একশো কুড়ি টাকা। বাহ, নরম আছে। এইটা সাবান লাগিয়ে পিঠ ঘষা।
কাপড় ঝুলানো যাবে। এখানে এখানে কুড়ি মিটার এটা আছে।
এখানে সব কাঠের নকশা করা জিনিস আছে, এগুলো খুব সুন্দর নকশা করা রয়েছে কাঠের। এগুলো মোবাইল রাখার জন্য।
এই দোকানটা কত সুন্দর লাগছে দেখুন, মোবাইলে জানি না কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর দোকানটা লাগছে। আর এইগুলো ঘর সাজাবার জন্য খুব ভালো জিনিস আছে। যদি আপনি নিতে চান তাহলে আর দেরি করবেন না, আজই চলে আসুন মেলা দেখতে আর আপনার পছন্দের জিনিস কিনে নিয়ে যান। এইগুলো সিটি গোল্ডের জিনিস, ছ মাসের গ্যারেন্টি, একশো টাকা থেকে শুরু আছে। এই দোকানটা স্পেশাল করে যাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে তাদের জন্য, গোপাল ঠাকুরের যা দরকার মোটামুটি সবই এখানে রয়েছে।
সময় নষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটাতে একটা কষ্ট করে লাইক করে দিয়ে যাবেন যদি ভালো লাগে। ধন্যবাদ।